নমস্কার, আমি পলাশ বলছি।
কোথায়?
আমার বাড়ি সুবলগাছ পালপাড়াতে আমার বাড়ি। আমি এখন এসেছি
ভাই কি তেল শেষ মনির
সুবল মেরদাবাজ এসেছি সাপ রেস্কিউ করতে। এই দেখুন সাপটি খুব বিষধর একটি সাপ, ব্র্যান্ডেড সাপ, বাংলাতে বলা হয় শাখামুটি।
তেল আছে তো? রেখে দেবে, শুনে বেটে
আর এই সাপ কিন্তু রাত্রে বেশি বের হয়।
ভাড়া চলে আছে কত দূরে?
এটা কিন্তু খুব বিষাক্ত একটি সাপ।
সব সব বিক্রি হয়, তাহলে পাশে গ্যারেজটা আছে অনেক।
দেখেন সাপটি অনেকটা বিগ সাইজের সাপ। সাপটি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় একটি সাপ, খুব বিষাক্ত একটি সাপ। এটা ব্র্যান্ডেড ক্রেট, বাংলাতে বলা হয় শাখামুটি। আর এই সাপ বিষাক্ত সাপকে কিন্তু বেশি খায়। এই সাপ সাপকেই খায়। এর খাদ্য হলো সাপ। তাই সাপ
যেরকম ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা।
সাপ কামড় দিলে আপনার কখনোই তন্ত্র মন্ত্র ওজার চক্র কখনোই করবেন না।
রাখো রাখো,
যত তাড়াতাড়ি পারবেন আপনার সরকারি হাসপাতালে যাবেন।
ওজার কাছে গেলে কোনোদিনও বাঁচতে পারবে না।
আর ওজার কাছে গেলে কিন্তু আপনার কখনোই বাঁচতে পারবেন না। তা চলো সাপটিকে আমি এখন এখান থেকে রেস্কিউ করে নেবো। দেখেন খুব সুন্দর একটি সাপ। এই যে দেখেন সাপটিকে রেস্কিউ করে নিয়েছি। এটা হলো ব্র্যান্ডেড ক্রেট।
লাইট মেরো না, লাইট লাইট মেরো না,
ব্র্যান্ডেড ক্রেট বাংলাতে বলা হয় শাখামুটি। খুব এই সাপটি কিন্তু খুব বিষাক্ত একটি সাপ। এই সাপটিকে এই সাপটিকে আমি নিয়ে গিয়ে ভালো একটা জঙ্গল দেখে সাপটিকে আমি ছেড়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি সাপ, কিন্তু খুব বিষাক্ত সাপ।
শেষ করে দিলাম।
আর এই এই সাপ কিন্তু বিষাক্ত সাপকেই খায়। আর এই সাপ কিন্তু রাত্রেই বেশি বের হয়। এই সাপ রাত্রেই বেশি বের হয়।
আর আপনারা কোথায় অন্ধকারে যাবেন না।
আর আর আপনারা রাত্রে যখন বের হবেন অবশ্যই লাইট নিয়ে কিন্তু বের হবেন, কেননা এই সাপ এই সাপের এই সাপ সম্ভবত মানুষের কামড় খুব কমই দেয়। বিপদে যখন পড়ে তখনই কিন্তু এ কামড় দেয়। সবথেকে বেশি মারা যায় ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা। ওই সাপের কামড়ে কিন্তু বেশি লোক মারা যায়। এখনও কিন্তু লোক জাগ্রত হয়নি। সাপ কামড় দিলে আগে ওজার কাছে যায়। তাই বলবো যে সাপ কামড় দিলে আপনার কখনোই ওজার কাছে যাবেন না। আমার আর একটা কল এসে সাপ ধরার, এই ব্র্যান্ডেড ক্রেট সাপ বের হয়েছে। তা ওখানটায় আমি মানে এখন যাবো রেস্কিউ করতে। দেখুন, তো চলো ভিডিওটা আমি এখানটা এখন শেষ করে দিই। নমস্কার, জয় হিন্দ।